সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্না রেসিপি থেকে সবাইকে স্বাগতম। আজ আমি তৈরি করে দেখাবো খুবই ফুলকো ফুলকো আর উপরটা মুচমুচে, ভেতরটা একদম নরম তুলতুলে মজাদার একটি নাস্তার রেসিপি। এরকম নাস্তা বানিয়ে বাচ্চাদের স্কুলের Tiffin এ দিতে পারেন। আর বিকেলে চায়ের সাথে এরকম একটি নাস্তা থাকলে চাটা খেতে কিন্তু দারুণ লাগে। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের এই সহজ নাস্তা রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। সেই সাথে যারা আমার চ্যানেলের সাথে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। এই রেসিপিটি বানানোর জন্য একটি মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে দুধ। দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচ ইস্ট। আর সেই সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো চিনি। এবার আমি এগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব পাঁচ মিনিটের মতো। এবার পাঁচ মিনিট পর ফিরে এসে ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। আর এগুলো দেখতে পাচ্ছেন কতটা সেট হয়ে গেছে। আর এই চিনি আর দুধটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিব। চিনিটা গোলা অবধি এরকম করে নেড়ে নিতে থাকবো। এরকম করে নাড়ার পরে দেখেন চিনিটা কিন্তু একদম গলে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আটা। এখন আমি এর মধ্যে দিয়ে দিব আটা। আমি এক কাপ দুধের সাথে দুই কাপ আটা দিয়ে দিচ্ছি। আর এই দুধের সাথে আটাটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। মাখানোর পর যদি মনে হয় ডোটা একটু নরম রয়েছে তাহলে এর মাঝে আরও কিছু আটা অ্যাড করে দিতে পারেন। আমার এই ডোটা কিন্তু একটু নরম আছে, এই জন্য আমি আরও কিছু আটা এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এগুলোকে খুব ভালোভাবে মাখিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু চতুর্পাশ থেকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মাখিয়ে নিয়েছি। আর এরপর সামান্য পরিমাণে তেল দিয়ে এই ডোটাকে আরও একটু মথে নিচ্ছি, যেন ডোয়ের চতুর্পাশে তেলটা লাগে যায়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এই তেলটাকে চতুর্পাশে লাগিয়ে নিচ্ছি। এই তেলটা কিন্তু লাগানো হয়ে গেছে। এখন এটাকে আমি একটি বোর্ডে নিয়ে নিব। আমি এখন এই ডোটাকে একটি বোর্ডে নিয়ে নিচ্ছি। আর বোর্ডে নিয়ে আমি হাত দিয়ে আরও কিছুক্ষণ এভাবে মথে নিব। মথে নেওয়ার পর এটাকে আমি বড় একটি গোলের শেপ দিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে এটাকে বড় একটি গোল তৈরি করে নিচ্ছি। এটাকে গোল করে নেওয়া হয়ে গেছে। এখন হাত দিয়ে এটাকে লম্বা রোল বানিয়ে নিব। এই রোলটাকে বানিয়ে নেওয়ার সময় যদি মনে হয় ডোটা একটু বোর্ডে লেগে যাচ্ছে তাহলে সামান্য পরিমাণে আটা লাগিয়ে নিতে পারেন। আমি সামান্য পরিমাণে আটা দিয়ে এটাকে আরও একটু লম্বা করে নিব। এবার দু হাত দিয়ে বড় একটি রোল বানিয়ে নিয়েছি। এই রোলটা আমার বানানো হয়ে গেছে। এখন আমি নাস্তার শেপে এটাকে কেটে নিব।
আমি আজকে যে কয় পিস নাস্তা বানাবো ঠিক সেই কয় পিস আমি এখান থেকে কেটে নিব। একটি চাকু দিয়ে আমি এভাবে কেটে নিচ্ছি। আর এগুলো কিন্তু খুব বড় করে কেটে নেওয়া যাবে না। এগুলো খুব বেশি বড় করে কেটে নিলে দেখা যাবে ভিতরটা কিন্তু খুবই ফুলে উঠবে না, আবার দেখা যাবে হয়তোবা ভিতরে কাঁচা থেকে যাবে। তাই এরকম মিডিয়াম সাইজ করে নাস্তাগুলোকে কেটে নিতে হবে। আমি এভাবে কিন্তু সবগুলোকে পিস করে নিয়েছি। এখন এগুলো কিন্তু একটু ফাঁকা করে রেখে দিতে হবে, নয়তো কিন্তু একটার সাথে আরেকটা লেগে যাবে। এখন এই নাস্তাগুলোকে তেলে ভেজে নিতে হবে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে এর মাঝে দিয়ে দিছি পরিমাণ মতো তেল। আর এই তেলটাকে একটু গরম করে নিয়েছি। আর এই গরম তেলের মাঝে আমি এক এক করে সবগুলো নাস্তাকে দিয়ে দিব। এখানে যে কয়েকটি পিস নাস্তা দেওয়া যাবে ঠিক সে কয়েক পিসই দিয়ে দিতে হবে। আর এই তেলটাকে কিন্তু খুব বেশি গরম করে নেওয়া যাবে না, বেশি গরম হলে নাস্তাগুলো কিন্তু আগে থেকেই পুড়ে যাবে। এগুলোতে একটু কালার চলে আসলে আমি একটি কাঁটা চামচ দিয়ে উল্টিয়ে নিব। এই নাস্তাগুলোকে বেশ কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে কিন্তু খুব সুন্দর একটি কালার করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, আমার ভিডিওর মাঝে যদি কোনো কথা আপনাদের কষ্ট লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি যে নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর এগুলো কিন্তু বেশ কয়েকবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। আর ভেজে নেওয়ার পরে এগুলো দেখবেন কত সুন্দর একটি কালার চলে আসবে। আমার এগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে। আর ভাজার পরে দেখেন কালারটা কত সুন্দর এসেছে। এগুলোর উপরটা মুচমুচে হলেও কিন্তু ভিতরটা খুবই নরম, আর এগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর এই নাস্তাগুলো বানিয়ে কিন্তু ঘরে রেখে দিতে পারেন। আমার এগুলো প্রায় ভাজা হয়ে গেছে। আর এগুলো ভাজা হয়ে গেলে আমি এই নাস্তাগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। এখন এই নাস্তাগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি।
আমি একইভাবে কিন্তু সবগুলো নাস্তাকে একটি প্লেটে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এইগুলো ভাজানোর পরে দেখেন কালারটা কত সুন্দর এসেছে, আর এগুলো দেখতে কিন্তু খুবই লোভনীয় হয়েছে। এই নাস্তাগুলো যে কেউ দেখলে কিন্তু খেতে মন চাইবে। এরকম সহজ নাস্তার রেসিপিগুলো কিন্তু আমার চ্যানেলে আরও অনেক আছে। নাস্তার রেসিপিগুলো দেখতে চাইলে আমার চ্যানেল থেকে ঘুরে আসতে পারেন। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। আমার রেসিপিগুলো ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। রেসিপিটি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন আর কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আমার জন্য দোয়া করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।